বাবা মা?
বাবা তুই আইসস?
হ্যাঁ আমি আসছি, কিন্তু আপনারা নিচে বসে খাচ্ছেন কেন?
উর্মি তো আমাকে নিচে বসে খাইতে দিল।
তুমি তাদেরকে এসব কি খাইতে দিছো? হ্যাঁ, আর ফ্লোরে খাইতে দিছো কেন?
তাদেরকে এই খাবার খেতে দিব,
পানি দিন, পানি খাও।
বাবা, উর্মি তো আমাকে নিচে বসে খাইতে দিল। আর তাছাড়া আমাকে খাওয়ার অভ্যাস তো আছে, তুই তো জানোসই ভালো করে।
হ হ, গ্রামের কামলা মানুষ, তোর বাবা তো ঠিকই কইছে, আমগো এগুলা খাওয়ানোর অভ্যাস আছে, তুই কোনো চিন্তা করিস না।
কি খবর
এ উর্মি, উর্মি, চিল্লাবো না। তুমি তাদেরকে এসব কি খাইতে দিছো? হ্যাঁ, আর ফ্লোরে খাইতে দিছো কেন?
তাদেরকে এই খাবার খেতে দিব না তো কি দিব? পোলাকে আমি আমার এই দামি টেবিলে বসিয়ে না আমার টেবিলটা নষ্ট করতে পারবো না।
ব্যাস, আর একটা কথাও বলবো না। তুমি কাদেরকে চাষা পোষা বলতেছো? একটু বাদলো না? ওনারা হচ্ছে আমার বাবা মা। পুরো দুনিয়াতে যদি আমার আপন কেউ থাকে তাহলে ওনারা। আর তাদেরকে তুমি ফ্লোরে বসে।
আমি তাদেরকে ফ্লোরে খাইতে দিছি, বেশ করছি। আর তুমি আমাকে এইভাবে চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা কেন বলছো? আমার সংসারে খাবার দাবার আমার সন্ধান করতে করতে চলে আসছে, কি নিয়ে আসছে তোমার জন্য? তাদেরকে এই খাবার দিয়েছে, এটাই বেশি।
বাবা আলিফ, বৌমা মনে ভুলে গেছে।
ছেলে না?
হ্যাঁ
ও আল্লাহ, দেখো দেখছো একবার আমগো ঘাটের মতো না?
এই যে আপনারা কোন সময় আসছে গন্ধ, এগুলো আবার আনতে গেছেন কেন? হ্যাঁ,
হ্যাঁ আমি নামাই দিতেছি, নামাই দিতেছি বৌমা।
রাখার জায়গা এখানে রাখছেন যে এটা নোংরা হচ্ছে না আমার?
বৌমা মনে হয় এগুলো পছন্দ।
সবই তো শুনলি।
এই তুই কি ভাবছিস আমার বাবা মার নামে যা বলবি আমি তাই বিশ্বাস করবো? কেউ জানে না। আর এই যে এই যে লোকটাকে তুমি ফ্লোরে বসিয়ে খাইতে দিছো, এই লোকটা আমাকে এক পা হাঁটতে দেয় নাই, ঘাড়ে বসিয়ে আমাকে স্কুলে আমাকে ভালো খাবার ছাড়া অন্য কোনো খাবার দেয় নাই। এত কষ্ট করে আমাকে মানুষ করছে, আমাকে কখনো কোনো অভাব বুঝতে দেয় নাই। আর তাদের সাথে তুই এই চিন্তা করে তোর ভাইকে আসতে বলছি যাতে তোকে বাড়িতে নিয়ে যেতে পারে। ওকে ফাইন, তোর ভাই তো আসতেছে।
কিন্তু আমি বাইরে থেকে খুব চিল্লাচিল্লি শুনলাম, কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে না হয়েছে আপনার বোনের কাছ থেকে শুনেন, আর আপনার বোনকে নিয়ে যান। আপনি জানেন না চোর চুরি করার পর ধরা পড়লে তার মুখ থেকে আর কোনো কথা বের হয় না। এই যে এই মানুষগুলা, এই মানুষগুলো হচ্ছে আমার বাবা মা।
এ বাড়ি গাড়ি অর্থ সম্পদ কার জন্য করছি? এগুলো কি নিজের একা একা ভোগ করার জন্য করছি? এত কিছু আপনার বোনকে কি এতটুকু শিক্ষা দেন নাই যে একজন মানুষের সাথে কি ধরনের আচরণ করতে হয়? একটা বাইরের মানুষ কেন, একটা দিকে আমার বাবাকে যে সম্মান দিতে পারবে না, আমার মাকে যে সম্মান দিতে পারবে না, এরকম মানুষ আমার জীবনে দরকার নাই। আপনি আপনার বোন
দশা হয়েছে ওইটাই, ও ভুলে গেছে ওর অতীত, ও ভুলে গেছে। ও ছোট থেকে পান্তা ভাত খেয়ে বড় হয়েছে, কখনো ভালো খাবার খাইতে পারে নাই। যে কেন তুই এমন করলি, সুখে থাকতে ভূতে কিলায়? এখন আমি তোর জামার কাছে কি জবাব দিব বলতো? এটা কি করলি? আমার তো মুখ রাখলি না, ফল তুই ঠিকই পাবি। আর শোন, তুই আমার বাড়িতে যাবি না। অনেক আশা করে আসছিলাম, তোর জামাই ফোন করে বলেছিল তোর জামাই বিদেশ যাবে। আর এই আলিফ, আমি চলে যাই, তোমার যা খুশি তুমি তাই করো। এমন মেরে আমি আর পরিচয় দিব না, তোর মতো বোন রে আর পরিচয় দিতে চাই না।
এগুলো তো সব আমার অহংকার হওয়ার কথা ছিল আমার, আর তুই কিনা অহংকার দেখাস? পরের উপর নির্ভর করে অহংকার দেখাস তুই? শোন, তাদের সাথে থাকতে পারবি না। এখন শোন, তুই আমাদের সাথে থাকতে পারবি না। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে চলে যাবি, আর আমি আমার বাবা মা হবে না। কোথায় যাবি না যাবি সেটা আমার দেখার বিষয় না, কথাটা যেন মাথায় থাকে।
আসলে আমার মা বাবা নেই তো, মা বাবার সাথে কেমন আচরণ করতে হয় আমার শেখা হয়নি।
আলিফ আমাকে এই শুকনা রুটি খেতে দেখা ওর মাথাটা গরম হয়ে গেছে গা, এর লিগে ও উল্টা পাল্টা তোমার কিছু কথা কইছে। কি?
রান্না করছি, সবাই একসাথে খাবো। তুমিও আসো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো।